উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার মধ্যমণি, আলোচনা সভার প্রধান অতিথি কুষ্টিয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব তৌফিকুর রহমান। আজকের এই আলোচনা সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কুষ্টিয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মিজানুর রহমান মহোদয়। উপস্থিত আজকের এই আলোচনা সভার আলোচক জনাব কাজী শফিকুর রহমান। সভাপতিত্ব করছেন সভাপতি সনাক কুষ্টিয়া জনাব আসমা আনসারি নিরু। সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তরের সরকারি এবং বেসরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং টিআইবি এবং সনাকের কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছেন এবং আগত দর্শনার্থী সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এক্ষুনি আজকের যিনি আলোচক অনেক সুন্দর বক্তব্য রেখেছেন।